বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আজলান মার্ট থেকে একসাথে দুইটা বাইক ডেলিভারি হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, ব্রেক ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরে ধরো, হ্যান্ডেল ধরে ধরো,
দেখতে পাচ্ছেন বাইক কিন্তু পিক আপে উঠানো হচ্ছে। এটা হচ্ছে R15M silver, যেটা মূলত হচ্ছে আইকন পারফরমেন্স। এই বাইকটা কিন্তু এখন চলে যাচ্ছে একবারে কুমিল্লা।
ব্রেক ছাড়া, ব্রেক ছাড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একটা বাইক কিন্তু উঠে যাচ্ছে।
আর এবার উড়ে, আগে উড়ে দি, আগে উড়ে দি, আগে উঠাই পরে তুমি ধরো।
সো আরো একটা বাইক কিন্তু উঠে যাচ্ছে এই মুহূর্তে। আর এই বাইকটা কিন্তু চলে যাচ্ছে কুমিল্লাতে।
ওকে, হ্যান্ডেল ধরো, ধরো, হ্যান্ডেল ধরো, ওকে, হ্যান্ডেল ধরো, দুটো হ্যান্ডেল ধরো।
চাচা ভাতিজা দুইজনে মিলে এসে কিন্তু নিয়ে যাচ্ছেন তাদের স্বপ্নের বাইক।
ওদিকে নিও, তুমি ওদিকে দেখো,
তো স্বপ্নের বাইকটা কিন্তু চলে যাচ্ছে, স্বপ্ন পূরণ হয়ে যাবে কিন্তু সবার। সো দেখতে পাচ্ছেন, আপনারাও চলে আসেন আপনার স্বপ্ন পূরণ করতে আজলান।
আস্তে। তো ভাই
রবিউল ভাই, কি অবস্থা, এগুলো কই যায়?
ভাই 2025-এ আপডেট মডেল যে R15M silver addition এখন কিন্তু সরাসরি কুমিল্লা চলে যাবে, সরাসরি কুমিল্লা।
হ্যাঁ, সরাসরি কুমিল্লা,
এবং একসাথে কিন্তু দুইজনে পারচেস করছে,
একসাথে দুইটা বাইক চলে যাবে।
একসাথে দুইটা বাইক চলে যাচ্ছে
আচ্ছা, সরাসরি কুমিল্লাতে চলে যাচ্ছে আজলান মার্ট থেকে, তাও আবার একসাথে কিন্তু দুইটা বাইক। সো আপনারাও কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করতে চলে আসবেন। তো চলেন আর কি কি কালেকশন আছে আমরা একটু দেখি।
ভাই। অ্যাভেলেবেল কালেকশন আছে 2025। আজকে রেজেরা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা,
আর রেজেরা কিন্তু এখন কোথায় অ্যাভেলেবেল নেই, আজলান মার্টে সবগুলো কালারই অ্যাভেলেবেল হয়ে গেছে। যেরকম আপনার হোয়াইট কালার, সাদা গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবগুলা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর স্পেশালি হাইব্রিড মডেল স্কুটার কিন্তু এখন আজলান মার্টে অ্যাভেলেবেল। 2025-এ আপডেট মডেল যারা চাচ্ছে আপডেট মডেলের স্কুটার পারচেস করতে এবং মাইলেজ কিং একটা স্কুটার পারচেস করতে, তারা আজলান মার্টে চলে আসতে পারে। আর আজলান মার্টের লোকেশনের ফার্স্টে বলে দিই, আজলান মার্টের লোকেশন হচ্ছে 3C1 উত্তর পীরেরবাগ, সাপড়া মসজিদের কাছে, মিরপুর 2, ঢাকা 1216। আর আমাদের কাছে কিন্তু শোরুমে অ্যাভেলেবল কালেকশন আছে। আমি রেজিরা দেখাই, এখানে কিন্তু সাদা গ্রিন কালার, হোয়াইট কালার এবং ভিতরে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এই যে কাস্টমার ভাইও কিন্তু চলে আসছে, বিক্রমপুর থেকে চলে এসেছে বাইক নেওয়ার জন্য।
আচ্ছা,
কি বাইক নেবেন ভাইয়া? আচ্ছা, ভাইয়ারা এখনো ডিসাইড করে নাই কি বাইক নিবে, বিক্রমপুর থেকে চলে আসছে। আচ্ছা, তো আমরা হচ্ছে বাইরে তো রেজেটারের অনেকগুলা কালার দেখলাম, ভিতরেও আছে রেজেটার।
হ্যাঁ, ভিতরেও আছে রেজেটা ব্ল্যাক কালার, যেটা 2025 আপডেট মডেল যে ব্ল্যাক কালারটি, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু hybrid model scooter, mileage king বলা যায়,
মাইলেজ কিং, মানে 1 লিটারে 60 কিলোমিটার যাবে।
মাইলেজ কিং। 1 লিটার 60 কিলো 50+ মাইলেজ পাবি ঢাকার ভিতরে।
আচ্ছা, ঢাকার ভিতরেই 50+ মাইলেজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আমাদের কাছে কিন্তু সিলভার কিন্তু দুইটা একসাথে নিয়ে যাচ্ছে এবং সিলভার কিন্তু আরও ইউনিট রয়েছে আমাদের কাছে। এখানে রয়েছে, এই সাইডে রয়েছে, মানে সিলভার আপনি যেদিকে থাকবেন সিলভার আর সিলভার।
হ্যাঁ,
আর সিলভারের সাথে কিন্তু 2025 আপনার আইকন পারফরমেন্স সিলভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর হ্যাঁ, আর কিন্তু ভাই আরেকটা কথা বলি, যারা আপনি এতদিন আপনার ভিউয়ার্সরা যদি অনেক ফোন কল দিয়েছে, যারা কার্বন ব্ল্যাকটা নিতে যাচ্ছে, তাদের আমাদের শোরুমে কিন্তু কিছুদিনের ভিতরে কার্বনটা চলে আসবে।
আইকন পারফরমেন্স।
আপনাদের ভিউয়ার্সের এত ফোন কলের জন্য, আমাদের নতুন সেগমেন্ট আসার জন্য কিন্তু কার্বন ফাইবার কিন্তু কার্বনটাই আসবে, মানে যে কার্বনটা আপনারা চেয়েছেন, ফোন দিয়েছেন, সেই কার্বনটা কিন্তু আমাদের শোরুমে আবারও চলে আসবে। সেজন্য কিন্তু পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিও দেখতে হবে কিন্তু, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমাদের নতুন নতুন কোনো লট নেমেছে কিনা অথবা নতুন কোনো বাইক আসছে কিনা বাংলাদেশে।
আচ্ছা, তাহলে আমরা একটু স্পোর্টস সেগমেন্টের বাইকে চলে যাই।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সিলভারটা আমি দেখিয়ে দিচ্ছি এবং আমাদের কাছে মনস্টার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
মনস্টার যদি আপনি চান অনেক ইউনিট দেখে নেবেন, সেটা কিন্তু আমাদের কাছে সুযোগ রয়েছে। মানে আমাদের যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু মনস্টার রয়েছে। আপনি এই সাইডে রয়েছে, এই সাইডে রয়েছে। আপনি মনস্টারে পাগল হয়ে যাবেন কতটা মনস্টার আছে।
ওয়্যারহাউসে যদি যান তাহলে কিন্তু আপনি অনেক ইউনিট দেখে নেবেন এবং ফুল প্যাকেট করা অবস্থা রয়েছে, আপনি নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবে আজলান মার্ট থেকে। 2025-এ update model Icon Performance M Monster Edition আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি dual channel ABS, traction control, OBD use করা, Y connect, quick shifter, double screen meter সব কিছু কিন্তু পেয়ে যাবেন এই বাইকটিতে। এবং এই বাইকটি কিন্তু এমন কোনো ফিচার নেই যে বাইকটি নাই। আর সবাইকে সবসময় কিন্তু লাইভে ভিডিওতে বলে থাকি, এই বাইক শেষ হওয়ার পর যদি কেউ বুকিং করেন তাও কিন্তু এনে দেওয়া সম্ভব না। এই বাইক যে কয়টা রয়েছে এই কয়টা আপনার ইউনিট দেখে নেবেন, অথেন্টিক ফ্রেশ কন্ডিশন বাইকটি নিতে পারেন আজলান মার্ট থেকে। আর অথেন্টিক বলার কারণ হচ্ছে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার হচ্ছে আজলান মার্ট, যেখানে আপনি অথেন্টিক বাইক ছাড়া কোনো বাইকই পাবেন না, সব বাইক পাবেন 100% অথেন্টিক।
আচ্ছা, 100% অথেন্টিক থাকবে।
আর এছাড়াও যারা হচ্ছে MT-15 bike, এছাড়াও কিন্তু MT-15 Monster কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হচ্ছে MT-15 naked সেগমেন্টের একটা বাইক নিতে মনস্টার এডিশন 2025-এ আপডেট মডেল MT-15, তাও কিন্তু আমাদের কাছে রয়েছে। 2025-এ আপডেট মডেল, এটা হচ্ছে MT-15 version 2.0, যেটা আপনি dual channel ABS, traction control, OBD 2.0 add করা সব থেকে আপডেট মডেলের বাইক কিন্তু আমার কাছে সবসময় থাকে। আর 2025 বলে 25-এর মডেল কিন্তু আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল। আর এছাড়াও যারা হচ্ছে ইন্দোনেশিয়ান R15 version 4 খুঁজছেন, ইন্দোনেশিয়ান R15 version 4 100% authentic যারা বাইক নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু ইন্দোনেশিয়ান R15 version 4টা কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, 2025-এর আপডেট মডেল। আর যে বাইক এখন কোথাও নেই সে বাইক কিন্তু আজলান মার্টে রয়েছে, একেবারে আপডেট মডেল, অথেন্টিক অরিজিনাল বাইকটি। ভিডিওতে সবসময় কিন্তু অথেন্টিক বলি, কারণ অথেন্টিক হচ্ছে মিরপুরে বড় ইনপুটার শোরুম, যেটা মিরপুরে আজলান মার্ট। আজলান মার্ট হচ্ছে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার শোরুম, সেজন্য কিন্তু আপনি 100% অথেন্টিক বাইকটি পাবেন। সেজন্য বলি সবসময় আপনি অথেন্টিক বাইকটি নেন। আর অথেন্টিক বাইকটি নিতে হলে কিন্তু আসতে হবে আজলান মার্টে। আর এছাড়া কিন্তু আবারও মনস্টার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, 2025 আপনার যে মনস্টার এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কার্বন ফাইবার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কার্বন ফাইবার একেবারে 100% অথেন্টিক কার্বন ফাইবার। আপনি যেদিকে তাকাবেন সেদিকে কার্বন ফাইবার, আপনি এদিকে কার্বন ফাইবার, এদিকেও কার্বন ফাইবার, এদিকেও কার্বন ফাইবার, এবং ওয়্যার হাউসে রয়েছে 10 থেকে 15টা কার্বন ফাইবার। আপনি যদি একটা কার্বন ফাইবার লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট একটা শোরুম হবে আজলান মার্ট, যেখানে আসলে আপনার স্বপ্নের বাইক আপনি অনেক ইউনিট দেখে নিতে পারবেন, তাও আপনি নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবেন আজলান মার্ট থেকে। আর এছাড়াও যারা আছে সিলভার এডিশন পার্টস কিন্তু আবার কিন্তু আমাদের কাছে সিলভার এডিশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু সিলভার এডিশন। আর XDV কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 2025 আপডেট মডেল XDV। আর XDV কিন্তু একটা ফিচার অ্যাড করেছে, ক্যামেরা ফিচার, যেটা বাংলাদেশে প্রথম আজলান মার্ট নিয়ে আসলো, যেটা আপনি রাস্তায় যদি আপনি একটা ইউটিউবার হয়ে থাকেন বা আপনি যদি মোটো ব্লগ করতে চান তার জন্য বেস্ট একটা স্কুটার। আর এই স্কুটার দিয়ে আপনি মোটো ব্লগ সুন্দরভাবে করতে পারবেন 4K HD ক্যামেরার মতন, মানে 4K HD camera রয়েছে এটার ভিতরে। আর আপনি কিন্তু রাস্তায় সামনে ক্যামেরা রয়েছে, পিছনে ক্যামেরা নেই, ক্যামেরা ফিচার মানে ফিচার করার সিস্টেম আছে, আপনি ফিচার করে মানে অ্যাড করে নিতে পারবেন ক্যামেরাটি। আর এছাড়াও যারা চাচ্ছেন R15 version 4 white colour 2025 update model যারা হোয়াইট বাইক পারচেজ করতে যাচ্ছেন তারা আজলান মার্টে চলে আসতে পারেন। আজলান মার্টে কিন্তু হোয়াইটেরও অ্যাভেলেবেল রয়েছে, যারা হোয়াইট লাভার রয়েছেন, হোয়াইট এদিকে তাকালে হোয়াইট, এদিকে তাকালে কিন্তু R15 version 4 white, সবগুলো কালার কিন্তু আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। আর যারা চাচ্ছে হোয়াইটের সাথে কিন্তু আবার ব্ল্যাক কালারও নিতে, হোয়াইট কালার মানে ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আপনি dual channel ABS, traction control, OBD use করা, ওয়াই কানেক্ট সব কিছু কিন্তু এই বাইকটাতে পেয়ে যাবেন। এবং আজলান মার্টে কিন্তু কুরবানি উপলক্ষে ৩০,০০০ টাকা ক্যাশব্যাক থাকছে। এখানে কোন বাইকটাতে? এটা হচ্ছে XDB-তে আপনি ৩০,০০০ টাকা ক্যাশব্যাক পাবেন শুধু আজলান মার্ট থেকে বাইক নিলে। আর এটা কিন্তু একেবারে আপডেট মডেলে যারা XDV নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে আজলান মার্টে। আর আজলান মার্টে কিন্তু আপনি যদি চান স্বপ্নের স্কুটার রেজেরা নিতে, আমি প্রথমে কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি রেজেরা। আমাদের কাছে কিন্তু সবগুলো কালারই অ্যাভেলেবল রয়েছে। রেজেরা 2025 update model hybrid model scooter, stage রেলে হাইব্রিড মডেল স্কুটার রয়েছে রেজেরা এক্স। আর রেজেরা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যেটা মাইলেজ কিং। আর এটার মধ্যে কী কী ফিচার রয়েছে? এটা রয়েছে সামনে ডিস্ক ব্রেক, পিছিয়ে ড্রাম ব্রেক অ্যাড করা, BS7 engine এবং ডিজিটাল একটি মিটার, যেটা আবার OBD 2.0 add করা রয়েছে, ওয়াই কানেক্ট রয়েছে, যেটার মাধ্যমে আপনি ফোন আসলে মিটার দেখতে পারবেন, SMS আসলে মিটার দেখতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনার স্বপ্নের বাইক, আপনার অথেন্টিক বাইকটি নিতে পারবেন আজলান মার্ট থেকে। আজলান মার্ট থেকে কী কী সুযোগ সুবিধা বাইক নিতে পারবেন? আজলান মার্ট থেকে আপনি EMI করে বাইক নিতে পারবেন। আজলান মার্টে ক্রেডিট কার্ড যদি থাকে, আপনি যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি EMI করে বাইক নিতে পারবেন, অথবা আপনি যদি পুরাতন কোনো বাইক থাকে তাহলে যদি ঢাকা মেট্রো হলে আপনি আজলান মার্ট থেকে এক্সচেঞ্জ করে আপনার বাইক নিতে পারবেন, আপনার নতুন বাইক। আর আজলান মার্টের লোকেশন একটু লাস্টে বলে দিই। আজলান মার্টের লোকেশন হচ্ছে 3C1 উত্তর পীরেরবাগ, ছাপড়া মসজিদের কাছে, মিরপুর 2, ঢাকা 1216। অথবা আমাদের লোকেশনে জানতে কোনো প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।